ডিবি অফিসে নিয়ে মানুষকে কি পরিমাণ নির্যাতন করত সেটা আসিফ মাহতাব স্যারের মুখ থেকেই শুনুন।
ছিলাম, আমি মোটামুটি প্রিপারেশন নিচ্ছি যে আমাকে ধরে মেরে ফেলা হবে অথবা আমাকে টর্চার করা হবে, দুইটার একটা কি হবে, বাট I don't care. যদি এটা উম্মার কাজে দেয় তাহলে আলহামদুলিল্লাহ, যদি মেরে ফেলে তাহলে তো ভালোই। আপনারা তো জানেন তারা কি পরিমাণ অমানবিক টর্চার করতে পারে। আমি আসলে মরাটাই বেস্ট সিচুয়েশন ধরে নিয়েছি, ধরে নিয়ে আমি প্রস্তুতি নিয়েছি। ওই দিন রাতে 1টার সময় বেল বাজে, তখন আমার মানে মনে হয় যে রাজাকাররা আসছে, লিগার হানাদাররা আসছে। আমি যে দরজা দেখি কি আমার দারোয়ান, আমি ঘুমের মধ্যে ছিলাম তো আসলে ওইভাবে চিন্তা করি নাই যে এইটা একটা ট্র্যাপ। আমি খুলে দারোয়ানকে জিজ্ঞেস করতে গেলাম কি, সাথে সাথে দরজা ধাক্কা দিয়ে হানাদার লিগার বাহিনী ঢুকে গেল। এখন ঢুকে গেছে, এখন তো আর কিছু করার নাই। আমি বললাম আপনারা দাঁড়ান, আমি আসতেছি। তো আমি আমার ছোট বোনের রুমে গিয়ে আমি ওর চুলটা টান দিলাম, ও রাগ করে উঠে উঠে বসলো, আমার দিকে তাকালো। আমি বললাম they are here, you know what to do, তুমি জানো তোমার এখন কি করতে হবে, এই শেষ কথা। তারপর আমি একটা কাপড় নিলাম, নিয়ে আমি ওদের সাথে চলে গেলাম। প্রথম দিন রাতে তারা আরো কয়েকজনকে ধরার চেষ্টা করলো, পাইনি। আমাকে নিয়ে তার ডিবি অফিসে নিলেন। ওইখানে যে অবস্থা, মানে এটা ভয়ঙ্কর অবস্থা, মানে 80 জনের 80-100 জনের মতো লোক ছোট একটা স্পেসে, মানে কেউ বসলে কেউ শোয়, কেউ শুইলে কেউ বসে, একসাথে সবাই শোয়ার স্পেস নাই। তো ওইখানে ঢুকে প্রথম দিন তো আমার খুব মানে অবস্থা ভালো না। আমার তেমনি আপনারা জানেন স্পাইনে প্রবলেম, স্পাইনে প্রবলেম হওয়ার কারণে আমার এমনি সবসময় পেইনে থাকে আমি। সেই সিচুয়েশনে আমাকে এরকম একটা জায়গায় নিয়ে গেল যেখানে আমার কোনো বসার জায়গা নাই, সব পুরাটাই ফ্লোর, তাও আবার মুভ করার তো কোনো স্কোপই নাই, শত শত মানুষ। এরকম জায়গায় প্রথম একদিন ছিলাম, ওই রাতে ছিলাম। তারপরের দিন ওরা আমাকে ডেকে নিয়ে গেল উপরে। উপরে নিয়ে তারা আমাকে প্রশ্ন করলো যে আপনি ব্র্যাকে কয়জন শিবির আছে? আমি বললাম আমি তো শিবির করি না, আমি কিভাবে জানবো ব্র্যাকে শিবির কয়জন আছে বাকি। তাদের মধ্যে ওই হানাদার লিগার বাহিনীর একজন, উনি আর কি জিজ্ঞেস করলো, বলেন তো এই কোটা দিয়ে আপনি এত কথা বলেন, কোটার পদ্ধতি কি, বিসিএস এর সিলেকশন প্রসেসটা কি? তা আমি তো আসলে বলতে পারি নাই, কারণ হচ্ছে আমি মানে মেন্টালি তো ওই লেভেলেই নাই, তাই না? আমি একটা মানে ভয়ঙ্কর একটা অবস্থায় আছি, ওই লেভেলেই নাই। তো তারপরে ওরা কি করলো, ওরা এসে আমাকে মনে করেন আমাকে ধাক্কা দিল। আমার তো স্ক্রেচ নিয়ে হাঁটতে হয়, আপনারা জানেন, একটা লাঠি নিয়ে হাঁটতে হয়। সে আমাকে ধাক্কা দিল, তারপর আমার মুখে হিট করা শুরু করলো। তো হিট করা শুরু করলো আমাকে, 6টা হিটের পরে আমি আসলে মানে অজ্ঞান হয়ে যাচ্ছিলাম। তারা আমাকে বলে না don't don't, এরকম করে আমাকে দাঁড় করালো, আবার দুই চারবার হিট করলো। তো তারপরে তারা আমাকে মানে বললো যে আপনি তো খুব খারাপ জায়গায় আসছেন, আপনার বাম পায়ে প্রবলেম, ওই ডান পাকে আমরা একদম ইয়ে করে আপনাকে পুরোপুরি লুলা বানাই দেবো, এরকম একটা কথা বললো। এবং আরেকজন লাঠি নিয়ে আসলো আমাকে মারবে, পরে ওরা লাঠি দিয়ে হিট করে নাই, না করে আমাকে ওই জায়গায় আবার সেই জায়গায় যেখানে রাখে সেখানে নিয়ে গেল। তো তারা প্রতিদিন ডাক দিবে, নাম কল করবে, ধরেন আপনার নাম হচ্ছে, ধরেন আমার নাম আসিফ মাহতাব, ধরে বলবে আসিফ মাহতাব, বাবার নাম শাহাবুর রহমান, এরকম বলবে, বলে নিয়ে যাবে, নিয়ে চোখ বাঁধবে, মুখ বাঁধবে, তারপর তাদেরকে ঝুলাবে, ঝুলায় টর্চার করতে থাকবে, বাড়ি দিতে থাকবে, বিভিন্নভাবে টর্চার, লাঠি দিয়ে পিটাবে, পায়ের তলায় পিটাবে, হাড়ের মধ্যে মারবে, মানুষের শরীর নীল অবস্থায় তারা ফিরে যায়, নীল সারা শরীর মারতে মারতে রক্ত জমাট বেঁধে নীল নীল অবস্থায় এক একজন লোক ফিরে। তো এরকম অবস্থা আমি দেখলাম বিষয়টা যে এরকম চলছে। স্পেশালি জামাতের যারা আছে তাদেরকে মানে জামাত যেহেতু বলে ফেলছে একবার, তাদেরকে মানে অমানবিকভাবে টর্চার করছে। এগুলো করার পরে এবং জনগণ যখন এটার এগেনস্টে কথা বলবে, একটা আরেকটা ইস্যু হয়ে যাচ্ছে, ফার্স্ট অফ অল আরেকটা নতুন ইস্যু হয়ে যাবে, যেটা দিয়ে আবার আবার আন্দোলন শুরু হবে, এটা আমি জানতাম। আর এটার পরে আমাকে যদি আরো টর্চার করবে, কিন্তু এটা তাদের জন্য আরো খারাপ হবে। তো তারপরে আমাকে তারা ঠিকই গুম করা অবস্থায়, আর আমার বাবা মা যতটুকু জানলাম আমাকে গুম করে ফেলছে, এটা তারা বলছে, তারা স্বীকার করে না যে তারা নিয়ে আসছে। তো এই অবস্থায় তারা আমাকে কোর্টে চালান দিল। আমি চিন্তা করলাম যে কোর্টে যেহেতু যাচ্ছি, এখানে মিডিয়া পাইলে আমি আমার এক আঙ্গুল দেখাবো, শাহাদাত, এক উম্মা, আমরা এক উম্মা, এই সিম্বলটা আমি চিন্তা করেছি দেখাবো।
বিচার হবে না।
তো আমি জানি যে এগুলো দেখালে তারা আমাকে আরো অনেক নির্যাতন করতে পারে, দেখাইলাম কারণ এটা আমি তো জানি জনগণ বুঝবেন যে আমি এক আল্লাহ, এক রসুল, এক উম্মা, এই কথাটা আমি বুঝাতে চাচ্ছি যে আমরা সবাই এক।
আল্লাহ একজন
আমার অত্যাচার যা হলে হবে, এই অত্যাচারের কারণে যদি আপনারা স্বাধীনতা পান, এই জুলুমের থেকে মাফ পান, তাহলে আলহামদুলিল্লাহ, নো প্রবলেম।
তিনি তাদের
তো ওই 6 দিনের রিমান্ড আবার গেলাম। আর এই সময়টা অনেকের সাথে পরিচয় হলো। একজন আসলেন, ওনাকে মানে উনি হাঁটতেই পারতেছেন না, পাটা একদম প্রচুর মানে অবস্থা খারাপ করে পিটিয়েছে। ওনার অপরাধ ছিল উনি ছাত্রদের পানি খাইয়েছে, এই জন্য তাকে অমানবিক টর্চার করলো। আপনার লাস্টে একটা কথা বললাম, আপনি যে এত টর্চার হলে ছাত্রদের পানি খাওয়ায়, এখন আবারও কি খাওয়াবেন আপনি? তো উনি বললো ইনশাল্লাহ স্যার আবারও খাওয়াবো। আমি like that's the answer I am looking for, আমরা আবার করবো, আমাদের ছাড়লে আমরা আবার করবো। আরেকজন হচ্ছে মাদ্রাসা স্টুডেন্ট, তাকে বলছে খুন করেছে, সে পুলিশ খুন করেছে, এটা সে তাকে বলছে, এবং তাকে প্রতিদিন পিটায়, প্রতিদিন নিয়ে টর্চার করে, মানে খামুক মানে একটা কিছু বলেই পিটায়। আমরা এটা নিয়ে হাসাহাসি করতে করতে শেষ। সানিয়াত ভাইকে 4 দিন, উনি বলছে 4 দিন ওনাকে পিটিয়েছে, চোখ বেঁধে হাতে ইয়ে দিয়ে ঝুলিয়ে পিটিয়েছে। ওনার মাকে ফোন দিয়ে শুনিয়েছে যে তাকে যে টর্চার করছে এটা তার মাকে শুনিয়েছে ফোন দিয়ে, এই লীগের হানাদাররা তাকে অমানবিক টর্চার করেছে। তো এইরকম একটা অবস্থা ওইখানে, প্রতিদিন নাম ডাকতো, প্রতিদিন নিয়ে পিটাতো। ফার্স্ট অফ অল একটা পুলিশ একটা ডিটেইনিকে কখনো হিট করতে পারে না, that is a crime, that is criminal, they committed crime against humanity, তাই না?
বিচার হবে,
এটা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তাদের বিচার হওয়া উচিত। তারা যেভাবে মিথ্যা মামলা দিয়ে টর্চার করে মানুষকে, এটা তো কখনোই মানে it's not acceptable.
আল্লাহ একদিন
অমানবিক টর্চার কত প্রকার ও কি কি সেটা আপনি ওই ডিবির ওইখানে গেলেই বুঝবেন আর কি। আর যারা একদম এরকম ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি করেছে তাদেরকে আমরা ইনশাল্লাহ বিচারের আওতায় আনব।
আসিফ মাহতাব স্যারের মুখ থেকে আপনার সম্পূর্ণ কথাগুলো শুনেছেন এবং বুঝতে পারছেন তাকে মূলত ধরে নিয়ে যাওয়া হয়েছে কেবলমাত্র তিনি ছাত্রদের সঙ্গ দিয়েছেন। ছাত্রদেরকে কেন উৎসাহ দিয়েছে এই কারণেই তাকে ধরে নিয়ে গেছে এবং সেখানে নিয়ে গিয়ে তাকে রাখা হয়েছে আয়নাঘরে, যেখানে ৮০ জন মানুষ একটা রুমের ভিতরে থাকতো এবং তাদের শোয়ার মতো কোনো বিছানা ছিল না। এবং কি আসিফ মাহতাব স্যারকে অনেক চেষ্টা করেছে তারা তার মুখ থেকে রাজি করাতে তিনি জামাত বা বিএনপি করে বা শিবিরের সাথে জড়িত আছেন, কিন্তু তার মুখ থেকে সে কথা বের করার আগে তাদের পতন ঘটে গেছে এবং কি আসিফ মাহতাব স্যার বেরিয়ে আসছে। একজন সাধারণ জনগণ বাংলাদেশের মধ্যে মুখ খুলতে পারতো না, কি পরিমাণ আতঙ্কের মধ্যে ছিল বাংলাদেশের মানুষ একবার চিন্তা করছেন আপনারা? শুধুমাত্র একজন শিক্ষক তার ছাত্রদের পাশে দাঁড়িয়েছে এই জন্য তাকে নিয়ে গেছে এবং অমানবিক নির্যাতন করেছে, তাকে দিয়ে স্বীকার করানোর চেষ্টা করেছে সে জামাত বা বিএনপি করে, আর ছাত্রদেরকে সে উস্কে দিয়েছে। হায় রে, আল্লাহ কিন্তু উপরে আছে। আপনি যতই জুলুম করবেন, যতই অত্যাচার করবেন, এটার কিন্তু একদিন অবসান হবে এবং কি সে অত্যাচারের ফল আপনাকে দুনিয়ার মধ্যেই ভোগ করে যেতে হবে। আজকে সেই ডিবি অফিসাররা কোথায়? তারা নিজেরাও এখন কিন্তু জেল হাজতে।